বিপদ কাটছে না এয়ার ইন্ডিয়ার। আবারও এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ল, আর এবার কলকাতা বিমানবন্দরে। কলকাতা থেকে মুম্বাইগামী বিমান, সেই বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। বিমানটি সান ফ্রান্সিসকো থেকে কলকাতা হয়ে মুম্বাইয়ের উদ্দেশ্যে উড়ে যাওয়ার কথা ছিল। কলকাতা বিমানবন্দরে যান্ত্রিক ত্রুটি ধরার পর দ্রুত পাইলট যোগাযোগ করেন এটিসির সঙ্গে। এআই ওয়ান এইট ওয়ান বিমান, এই বিমানই টেক অফের আগেই সেখানে যান্ত্রিক ত্রুটি, ইঞ্জিনের ত্রুটি নজরে আসে পাইলটের। অন্য বিমানে পাঠানো হলো যাত্রীদের। আহমেদাবাদের বিমান বিস্ফোরণের ভয়াবহ অভিজ্ঞতা এবং তারপর আবারও এয়ার ইন্ডিয়ার বিমানে এই যান্ত্রিক ত্রুটি নজরে আসায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। যদিও তাদেরকে একেবারে ওই বিমান থেকে সবাইকে বের করে অন্য বিমানে মুম্বাই পাঠানোর ব্যবস্থা করা হয় এয়ার ইন্ডিয়ার তরফে। পাইলটের নজরে আসে ইঞ্জিনের ত্রুটির বিষয়টা এবং তারপরেই পাইলট যোগাযোগ করেন এটিসির সঙ্গে। এরপরেই বিমান বদলের সিদ্ধান্ত, দ্রুত এই সিদ্ধান্ত কার্যকর করা হয়। এআই ওয়ান এইট জিরো এই বিমান, এয়ার ইন্ডিয়ার এই বিমানই সান ফ্রান্সিসকো থেকে কলকাতায় এসেছিল এবং কলকাতা থেকে মুম্বাই উড়ে যাওয়ার কথা ছিল। সৌমেন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমেন, কলকাতা বিমানবন্দর এয়ার ইন্ডিয়ার বিমানের যান্ত্রিক ত্রুটি, ঠিক কি খবর?
দেখো, এয়ার ইন্ডিয়ার বিমান one A I one eight zero গতকাল রাত্রিবেলা সাড়ে বারোটা নাগাদ সান ফ্রান্সিসকো থেকে কিন্তু কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছায় এবং তারপরে কিন্তু তার গন্তব্য ছিল মুম্বাইয়ে এবং তারপরেই পাইলট যান্ত্রিক ত্রুটি নজরে আসে এবং তার তড়িঘড়ি এটিসির সাথে যোগাযোগ করা হলে বিমানটিকে কিন্তু যে যাত্রীরা ছিল তাদেরকে নামিয়ে নিয়ে আসা হয় এবং বিমানটি পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং যেমনটা বিমানবন্দর সূত্রে জানা যাচ্ছে যে পরবর্তী সময়ে ভোরের দিকে যাত্রীদেরকে মুম্বাইয়ের উদ্দেশ্যে কিন্তু অন্য বিমানে কিন্তু পাঠানো হয়েছে এবং বিমানটিকে ইতিমধ্যেই কিন্তু ইঞ্জিনিয়াররা তারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করছে এবং যান্ত্রিক ত্রুটি কি রয়েছে সেগুলো কিন্তু খতিয়ে দেখছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.